আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এই ড্রেসটা এত সুন্দর যে আবারও পরে ফেললাম, কি করব বলেন। এই ড্রেসটা লাস্ট টাইম মনে হয় আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই নাই। আচ্ছা আমাকে একটা ইয়া সেফটি পিন দিও তো, আমি একটু পিছনে দিই। হয়তোবা ক্লিয়ারলি আমি দেখাই নাই, আজকে দেখিয়ে দেই। অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই ড্রেসের কাজটা খুবই সুন্দর। আজকে আমি খুব ঝটপট ড্রেস দেখাবো, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করেন। ঈদের আগে আমাদের এটাই শেষ লাইভ, আজকে শেষ লাইভ। আচ্ছা যাই হোক, এনিওয়ে, সো কেমন আছেন সবাই বলেন? যেহেতু শেষ লাইভ, সো অবশ্যই সব সুন্দর সুন্দর স্টিচ ড্রেস আজকে দেখাবো। আমার যেই ড্রেসটা ওই ড্রেসটা দিয়ে দাও। হ্যাঁ, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রিস্টক হয়েছে, তার মধ্যে এইটা একটা অরিজিনাল বিন সাইদের লাক্সারি ড্রেসগুলো রিস্টক যেগুলো হয়েছে সেগুলো একটু দেখাই। এগুলো দেখেন, এগুলো হাতগুলো কিন্তু অনেক স্পেশাল। হ্যাঁ, ইভেন আমি যেটা পরেছি এই যে দেখেন টুইস্টেড ইয়া, মানে টুইস্টেড আপনার ফিল দেওয়ার ফিল করার মতো আছে। হ্যাঁ, এই যে দেখেন এগুলোর ইয়াগুলো, স্লিভস গুলো খুবই স্পেশাল, অরিজিনাল বিন সাইদের, এগুলোর ওয়ার্ক অনেক সুন্দর। পাকিস্তানি অরিজিনাল বিন সাইদের ফোর পিসের ড্রেস, ড্রেসের ভিতরে আস্তর সহ আপনার সেট করা আছে। এই ড্রেসগুলো রিস্টক হয়েছে। হ্যাঁ, এগুলো আপনাদের অনেক পছন্দ। এগুলো কিন্তু আমাদের শোরুম থেকে ফুললি স্টক আউট ছিল, যারা শোরুমে রেগুলার আসেন তারা জানেন। হ্যাঁ, এগুলো আপনার আবার চলে এসেছে। সো যাদের কাছে ভালো লাগে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। লাস্ট মোমেন্টে কালকে ফ্রাইডে আছে, এসে দেখে নিতে পারেন। ওকে, খুবই অল্প প্রাইসের ভিতরে আছে, চার হাজার পাঁচশো থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো রেঞ্জের ভিতরে এই যে এটা। হ্যাঁ, খুবই সুন্দর মেহেদি কালারের সাথে আপনার হচ্ছে গিয়ে একদম সুন্দর একটা পার্পল কালারের দোপাট্টা। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু অনেক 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 নাইস। ওকে, এটা প্যান্টটা আবার দেখেন একটু স্পেশাল আছে, প্রিন্টেড প্যান্ট আছে। আচ্ছা আমি একটু ফাস্ট ফাস্ট করবো। আমি যেই ড্রেসটা পরে আছি এই ড্রেসটা আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে রাখতে পারেন, ঈদের পরে ডেলিভারি পাবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপু, এটার কাজটা এত সুন্দর। দেখেন এই ড্রেসটা আমি সেকেন্ড টাইম না পরে পারি নাই। এই যে দেখেন কাজটা দারুণ দারুণ দারুণ। সবচেয়ে সুন্দর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটার মধ্যে অসাধারণ সুন্দর একটা জিনিস আছে যেটা দেখে বেসিক্যালি আমি এটা নিয়েছি। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই কাজটা খুবই সুন্দর। হ্যাঁ, মানে এটা হচ্ছে গিয়ে আহ কাপড় দিয়ে করা, একটা রিবন দিয়ে জিনিসটা এরকম সুন্দর করে করা। পুরো ড্রেসের কাজটা অস্বাভাবিক সুন্দর। হ্যাঁ, অস্বাভাবিক। এটা হচ্ছে গিয়ে মানে এটাকে মানে বলা যায় যে একটু থ্রি ডি টাইপের ওয়ার্কটা আছে। এটা একটু লাগিয়ে দাও তো, খুলে গিয়েছে। হ্যাঁ, আর ফুল যে আপনার ইয়াটা আছে এখানে কিন্তু পুরোটাতে আপনি হচ্ছে গিয়ে এরকম সুন্দর করে এই যে দেখেন এই জিনিসগুলো বসানো পাচ্ছেন, যেটা নাকি খুবই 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 ইউনিক। হ্যাঁ, আমি যেটা পরে আছি এক্সাক্ট ওই ড্রেসটাই দেখাচ্ছি আজকে, কিন্তু এরকম আরো অনেক কালেকশন দেখাবো। যে এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, এই ড্রেসটা অস্বাভাবিক সুন্দর একটা, এটা কিন্তু একদম ফুল জেড ব্ল্যাক এর ভিতরে আছে। হ্যাঁ, জেড ব্ল্যাক যদি মনে নাও হয়ে থাকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা পুরোপুরি জেড ব্ল্যাক এর ভিতরে আছে। এটা হচ্ছে গিয়ে এটার দোপাট্টা, এটার ইভেন দোপাট্টাটাও অনেক সুন্দর, একটু আপনাদেরকে দেখাই, দেখে নেন। এই যে দেখেন একদম লালের ভিতরে ওড়নাটা আছে, ওড়নার সাইডে কিন্তু আপনি এরকম করে কাজ করা পাচ্ছেন, আঁচলে পুরোটা এরকম সুন্দর করে কাজ করা আছে। আমি আজকে খুব ফাস্ট ফাস্ট করবো কারণ আমার নিজের আজকে শপিং আছে।
আমি কোনো শপিং টপিং কিছুই করি নাই, আমি আজকে আসছি বেসিক্যালি শপিং করতে। সো ভাবলাম যে আপনাদের সাথে একটা টাটা বাই বাই সুন্দর একটা লাইভ করে দেই। হ্যাঁ, আচ্ছা, যারা যারা লাইভে আছেন এই যে জলদি জলদি করে লাইভটা কিন্তু প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দিন। হ্যাঁ, সো এই ড্রেসটা এটা কিন্তু আপনার প্যান্ট পিসের সাথে আছে, প্যান্ট পিসটা একটু দিয়ে দাও, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। যার কাছে ভালো লাগে এটা চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, এইটা কিন্তু স্টকে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক আউটলেটে আসলে এটা দেখে নিতে পারবেন, ধরা লাগবে না। এই যে যাদের কাছে ভালো লাগে এটা নিয়ে নিন, খুবই সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, এটা one of my Eid dress. আচ্ছা ঠিক আছে, কিছু কিছু হিট হিট ডিজাইন আমাদের রিস্টক হয়েছে, যেমন এইটা, এটা কিন্তু আমাদের কোরবান মানে রোজার ঈদে ছিল ফুললি সোল্ড আউট একটা ড্রেস। এই যে দেখেন, এগুলোর কাজ অস্বাভাবিক সুন্দর। হ্যাঁ, অরিজিনাল বিন সাইদের, এগুলো কিন্তু কোনো মাস্টার কপি, ডিটো কপি বা কোনো রেপ্লিকা এগুলো কোনো কিছুই না, একেবারে অরিজিনালি আপনার হচ্ছে গিয়ে বিন সাইদের কালেকশন। হ্যাঁ, ওদের লাক্সারি রেঞ্জ যেটা আছে অর্গানজার মধ্যে আছে। এই যে দেখেন, এই কাজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, এগুলো খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ জিনিস। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ। আপনার পেস্টালের ভিতরে আছে, এটা ওড়নাটা দেখলে তো একেবারে ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, ওড়না এগুলো কি সামনাসামনি দেখলে অনেক ভালো লাগবে আপনাদেরকে। যাদের পছন্দ আছে একটু এসে দেখে নিয়ে যান। হ্যাঁ, এই যে এই হচ্ছে গিয়ে প্যান্টের সাথে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এটার ভিতরে কালার আছে, কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট। দেখেন কোনটা রেখে কোনটা নিবেন, সবগুলোই এত সুন্দর। এখান থেকে আজকে একটা হবে আমার ঈদ ড্রেস, কোনটা হবে দেখা যাবে, ঈদের দিন দেখতে পারবেন কোনটা আমার ঈদ ড্রেস। হ্যাঁ, এখান থেকেই একটা আজকে আমার ঈদ ড্রেস হবে, কারণ আমি এবার ঈদের কোনো শপিং করি নাই। এখন আজকে বেসিকলি আমার হাব্বি আর সানার জন্য শপিং করব, তারপরে ওখান থেকে এখান থেকে মিলাই নিয়ে যাব, এরকম হচ্ছে ব্যাপার স্যাপার। এখন কোনটা যে আমার ঈদ ড্রেস হবে আমি নিজেও জানি না, কারণ আমি যেগুলো পছন্দ করে নিয়েছিলাম ওগুলো আমি সব পরে ফেলেছি, লাইক যেটা আমি এখন পরে আছি। হ্যাঁ, এগুলো আমি সব পছন্দ করে নিয়েছিলাম, সব পরে ফেলেছি। এই যে যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এখান থেকেই একটা ঈদের দিন আমাকে পরা দেখবেন, অনেক সুন্দর এই ড্রেসগুলো। আচ্ছা, এই ড্রেসটার কথা মনে আছে? এইটা যে কি সুন্দর, আমি আজকে চেষ্টা করব ইয়েলো ইয়েলো শপিং করার জন্য, যেন এই ড্রেসটা আমি নিতে পারি এবার ঈদে। হ্যাঁ, এই ড্রেসটা যে কি সুন্দর, কি যে সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আমাদের এক পিসও ছিল না স্টকে, এটা আবার রিস্টক, এই সুপার হিট এই ডিজাইনটা আবার রিস্টক হয়েছে। হ্যাঁ, সো যাদের কাছে ভালো লাগে চলে আসতে পারেন ধুমধাম আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, এটা কিন্তু আবারও স্টকে চলে আসছে। হ্যাঁ, এই হচ্ছে কি আমার প্যান্ট পিসটা, ঠিক আছে, এটা আবারও স্টকে চলে আসছে, fully stitch collection, original luxury বিন সাইদের কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু কোনো মাস্টার কপি, ডিটো কপি এগুলো কোনো কিছুই না। এটার দুইটা কালার আছে, এই সুপার হিট ডিজাইনটার দুইটা, পিঙ্কটা বেশি সুন্দর। হ্যাঁ, পিঙ্কটা বেশি সুন্দর। দেখা যাক আমি আজকে এটা নিতে পারি কি না। এই যে দেখা যাক কোনটা কোনটা আমার ইয়াতে কোনটা আসে। হ্যাঁ, অবশ্যই সবাই পেজের মধ্যে অ্যাক্টিভ থাকেন, আর অবশ্যই যারা নাকি এত এত ঈদ শপিং করেছেন আমাদের থেকে, ঈদের মধ্যে কিন্তু রিভিউ দিতে ভুলবেন না। হ্যাঁ, আমি কিন্তু সবার রিভিউ পেজের মধ্যে পোস্ট করব।
সো সবাই পেজের মধ্যে মেসেজের রিভিউগুলো দিয়ে দিন, আমি ওখান থেকে নিয়ে নিয়ে রিভিউগুলো পেজের মধ্যে পোস্ট করে দিব। আর কেউ যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই অবশ্যই একটু ধৈর্য ধরবেন। আমাদের ঈদের পর যখন অফিস ওপেন হবে, যখন আমাদের লাইভ স্টার্ট হবে, তখন আপনাদের প্রবলেমগুলো আমরা সলভ করে দিব। দেখেন এইটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা একেবারে প্রপার একটা ঈদ ড্রেস। দেখেন এটা কি ভালো লাগছে, এটা খুবই সুন্দর না, খুবই সুন্দর এটা। আচ্ছা আরো সুন্দর সুন্দর দেখাই, অনেক সুন্দর সুন্দর আছে। এই যে এটা হচ্ছে কি একদম সুন্দর একটা গ্রে কালারের ভিতরে, হ্যাঁ স্লিভ গুলো দেখেন অনেক স্পেশাল করে করা আছে অর্গানজার ভিতরে, সবই হচ্ছে গিয়ে পাকিস্তানি লাক্সারি বিন সাইদের কালেকশন। হ্যাঁ পাকিস্তানি লাক্সারি বিন সাইদ, এগুলো কিন্তু কোনো মাস্টার কপি ডিটো কপি এগুলো কোনো কিছুই না, একেবারে অরিজিনালি বিন সাইদের কালেকশন। এই যে এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, ওড়না কিন্তু আপনি সম্পূর্ণ এরকম অর্গানজার ভিতরে পাচ্ছেন, ওকে। আর এটা হচ্ছে গিয়ে আমার এটার প্যান্টটা, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশটের সাথে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে গিয়ে পৃথিবীতে আমার সবচেয়ে পছন্দের কালার, ডাস্টি পিঙ্ক, হ্যাঁ বা মফ পিঙ্ক বলতে পারেন। খুবই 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 সুন্দর একটা কালার। এই যে মানে এই কালারটা যে আমার কি ফেভারিট আমি আপনাদেরকে বুঝায় বলতে পারবো না। এই কালারটা পরলে অনেক বেশি সুন্দর লাগে। আর এই কালারটা যেই পরে না কেন, হ্যাঁ আমি কিন্তু অ্যাশ যেটা দেখালাম এটা ওইটারই আরেকটা কালার, যেই পরে না কেন এটা তাকেই খুব সুন্দর স্যুট করবে, ঠিক আছে, তাকেই খুব সুন্দর স্যুট করে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, এটা ভিতরে কিন্তু আপনার ইনার আছে। ড্রেসগুলো আমি অত ডিটেলসে দেখাচ্ছি না, কিন্তু আমার উচিত একটু ডিটেলসে দেখানো, কারণ কি এগুলোর কাজ এত সুন্দর। আমি একটু আপনাদেরকে এই ড্রেসের কাজটা দেখাই, দেখেন খুশি হয়ে যাবেন। হ্যাঁ এগুলো দেখলে না খুশি হয়ে যাবেন। এই যে আমি একটু আপনাদেরকে দেখাই, এগুলোর কাজগুলো অনেক অনেক বেশি এক্সক্লুসিভ। এই যে দেখেন, দেখেছেন মানে অনেক সুন্দর করে কাজ করা এগুলো, এগুলো না মানে আপনারা যখন নাকি সামনে এসে দেখবেন সত্যিই বুঝতে পারবেন। এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু কোনো মাস্টার কপি বা ডিটো কপি নাই, এগুলো সবই অরিজিনাল লাক্সারি বিন সাইদের, হ্যাঁ বিন সাইদের লাক্সারি রেঞ্জ এগুলো, মানে বিন সাইদের মধ্যে সবচেয়ে লাক্সারি যে রেঞ্জটা আছে এটা হচ্ছে গিয়ে সেটাই। আচ্ছা এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে, এটার ওড়নাটা কিন্তু মিষ্টি কালার, হ্যাঁ এটার ওড়নাটা মিষ্টি কালারের ভিতরে আছে। আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে, স্লিভটা দেখে নেন, নিচের অংশটা দেখে দেখে নিতে পারেন। এই যে দেখেন টুইস্টেড ফ্রিল করা, খুবই সুন্দর। এই টুইস্টেড ফ্রিলটা কিন্তু এই বছর একেবারে নতুন আসছে, এটা কিন্তু আগে আসে নাই। হ্যাঁ এই যে নিচে এগুলো একটু আয়রন করে নিতে হবে, হ্যাঁ আয়রন করে নিলে এটা ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। এই হচ্ছে গিয়ে আমার দেখেন খুবই নাইস, এই কালারগুলো কিন্তু যে পরবে তাকেই ভালো লাগবে। হ্যাঁ ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের ভিতরে আছে, হ্যাঁ ওড়নাটা এই যে এরকম কন্ট্রাস্টের ভিতরে, নিচে কিন্তু আপনি এরকম একটা লেমন পার সহ পাচ্ছেন। ঈদের পরে আমাদের লাইভ জবের থেকে স্টার্ট হোক না কেন আমি ওইটা আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিব। আর এমনিতে ঈদের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই সবাই আমাদেরকে রিভিউ পোস্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আমাদের ঈদ ড্রেস পরে অবশ্যই আমাদেরকে রিভিউগুলো পোস্ট করে দিবেন। হ্যাঁ, আর ইন কেস কেউ যদি এমন হয় যে ঈদের মধ্যে কোনো প্রবলেম ফেস করেছেন আমাদের ড্রেস নিয়ে, অবশ্যই সেটা একটু হোল্ড করে রাখবেন। ঈদের পরে আমাদের যখন লাইভ স্টার্ট হবে, আমাদের যখন অফিসটা ওপেন হয়ে যাবে, তখন যদি আপনারা আমাদেরকে মেসেজ করে দেন, আপনাদের প্রবলেমগুলো আমরা সলভ করে দিব, ঠিক আছে? তখন মেসেজ করে জানিয়ে দিতে হবে। এই যে এটা হচ্ছে একটু আগে যেটা দেখালাম ওইটারই আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ওইটারই সুন্দর একটা বাঙ্গি টাইপের কালার, স্কাই ব্লু ওড়নার সাথে। এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটা ড্রেস খুব সুন্দর, একেবারে প্যান্ট পিসের সাথে পাচ্ছেন। আচ্ছা এখন আমাকে ইয়া দাও, আহ এই যে হুম কটন দাও, এটা এটা রাখো। আচ্ছা এখান থেকে আমি তোমাদেরকে কিছু ড্রেস বলি। এই যে এই ড্রেসগুলো আমাকে একটু দাও, এই যে এই ব্ল্যাকটা দাও, ঠিক আছে, ব্ল্যাকটা দাও, এই মেরুনটা দাও, আর এই যে এই কফি কালার যেটা, এটা একটু দাও। হ্যাঁ এগুলো একটু দাও, এগুলো আমি দেখাই দিই। হুম হ্যাঁ এই যে এইটা মনে আছে, এটা কিন্তু আমি পরেছিলাম, এইটাও স্টক আউট ড্রেস। হ্যাঁ এটাও কিন্তু স্টক আউট ড্রেস। এই ড্রেসটা যে কি সুন্দর, মানে কি যে সুন্দর। হ্যাঁ এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ এই যে ওড়নাটা কিন্তু এরকম মাল্টি কালারের ওড়না। এই ড্রেসটা আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এইটা আমাদের আবার চলে আসছে। হ্যাঁ এটা আমাদের আবার চলে আসছে। আচ্ছা আরেকটা সুন্দর দেখাই, আরেকটা সুন্দর দেখাই, দেখে বিন সাইদের লাক্সারি আমাদের শোরুমে আরো অনেক আছে। এই যে দেখেন, দেখেছেন, এটা কিন্তু মেরুনের ভিতরে। বিন সাইদের লাক্সারি আমাদের শোরুমে অনেক আছে। এটা ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে। এটা ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের মানে অনেক হিট একটা ডিজাইন, বিন সাইদের লাক্সারির অনেক হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আবারও আসছে। হ্যাঁ এটা কিন্তু ভেঙে ভেঙে যতবারই আসে এটা স্টক আউট হয়ে যায়, ঠিক আছে। এটা ব্ল্যাকটা বিশেষ করে অনেক বেশি হিট। আচ্ছা সো এগুলো কিন্তু আপনারা এসে দেখে নিতে পারেন, ওকে। আচ্ছা এছাড়া একটু কম রেঞ্জের যারা নাকি স্টিচ কালেকশন চাচ্ছেন, হ্যাঁ কম রেঞ্জের ভিতরে, তারা কিন্তু এগুলো দেখেন মাত্র তেরোশো আশি টাকা, ঠিক আছে, অনলি তেরোশো আশি টাকা, এক হাজার তিনশো আশি টাকা এইটা। হ্যাঁ আপু এই ড্রেসগুলোর প্রাইস কত? আপু আমি বিন সাইদের লাক্সারি যেগুলো দেখিয়েছি সাড়ে চার হাজার থেকে স্টার্ট করে সাড়ে ছয় হাজারের ভিতরে আছে। আর এইটা হচ্ছে মাত্র এক হাজার তিনশো আশি টাকা। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ মানে অল্প প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন তারাও কিন্তু এসে শপিং করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু মোটামুটি স্টিচ করা আছে আপনার অল্প দামের ভিতরে এক হাজার তিনশো আশি টাকা অনলি, অনলি এক হাজার তিনশো আশি। হ্যাঁ এই যে এক হাজার তিনশো আশি, এগুলো আমাদের দেশীয় কালেকশন, এটা আমাদের দেশীয় বুটিক্সের কালেকশন। আমি আরো কিছু দেখাচ্ছি স্টিচের ভিতরে। আহ অসাধারণ আপু, প্রাইস বলে দাও। হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ যখন যেটা দেখাচ্ছি ওটার সাথে প্রাইস বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এই যে এই আনারকলিটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা আপনার ওড়নার সাথে অ্যাভেলেবল আছে, এটা কিন্তু সিঙ্গেল পিস না, এগারোশো টাকা, কিন্তু এটা টু পিস। হ্যাঁ এই যে মাত্র এগারোশো টাকা, এক হাজার একশো টাকা মাত্র। এই যে মাত্র এক হাজার একশো টাকা। এটা হচ্ছে গিয়ে এটার সাথে একটা সুন্দর বেল্ট আছে, যেটা নাকি আপনারা এখানে লাগিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা আরেকটা সুন্দর দেখাচ্ছি, এটা একটু কোটি স্টাইলের ভিতরে আপনার হচ্ছে গিয়ে আহ সামনে বাটন করা, আপনারা বাটনগুলো ওপেন করে সুন্দর করে পরতে পারবেন। এই যে এই হচ্ছে গিয়ে এইটা, হ্যাঁ খুবই সুন্দর। এটার প্রাইস খুবই অল্প প্রাইসের ভিতরে আছে, যারা নাকি সুন্দর জিনিস চাচ্ছেন মাত্র নয়শো আশি টাকা। হ্যাঁ নয়ের নয়শো আশির আগে কোনো এক দুই কিছুই নেই। আমি ফার্স্টে ভেবেছিলাম উনিশশো আশি, পরে দেখি না শুধু নয়শো আশি, শুধু নয়শো আশি টাকা। হ্যাঁ আচ্ছা এইটা দেখেন, এগুলো হচ্ছে কি আমাদের টু পিস ষোলোশো আশি না, এটা কিন্তু পাকিস্তানি, কিন্তু প্রাইস খুবই রিজনেবল। এটা অনেক বড় ডিসকাউন্ট করা আছে, মাত্র এক হাজার ছয়শো আশি টাকায়। হ্যাঁ এক হাজার ছয়শো আশি টাকায় রেডি টু পিস, ঠিক আছে, পাকিস্তানি রেডি টু পিস এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা এটার প্রাইস, এক হাজার ছয়শো আশি, ষোলোশো আশি টাকা এটার প্রাইস। হ্যাঁ আচ্ছা এরকমের ভিতরে আরো কিছু দেখাচ্ছি। এই যে এক হাজার ছয়শো আশি, মাত্র এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা। হ্যাঁ পাকিস্তানি রেডি আপনার অর্গ্যানজা টু পিস মাত্র ষোলোশো আশি টাকা। হ্যাঁ এগুলো আপনি মানে অনেক বড় ডিসকাউন্ট হলেও আপনি দেখবেন যে কোনোভাবেই মানে তিন হাজার চার হাজার টাকার নিচে কোনো জায়গায় নাই, কিন্তু এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার ছয়শো আশি টাকায়। এটা একেবারে মানে ফিফটি পার্সেন্টের উপরেও এটার মধ্যে ডিসকাউন্ট দেওয়া আছে, এক হাজার ছয়শো আশি টাকা অনলি। এই যে দেখেন স্টিচ ড্রেস, হ্যাঁ অর্গ্যানজা স্টিচ ড্রেস এক হাজার ছয়শো আশি টাকা, এটা পাকিস্তানি, ঠিক আছে, এটা পাকিস্তানি। ওকে পাকিস্তানি বুটিক্সের এগুলো, এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের। আহ কোথায় আছো আপু? আপু আমি আছি আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লিফটে টু Zone C, South কোর্টের shop two C zero three four. হ্যাঁ আপু আপনার পরা ড্রেসটার প্রাইস কত? এটা আপু বিন সাইদের লাক্সারি রেঞ্জ, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে চার হাজার ছয়শো থেকে ছয় হাজার পাঁচশোর ভিতরে। আহ হ্যাঁ আপু আমার ড্রেসের আমার ড্রেসটার কথাই বললাম, এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা মাত্র এটার প্রাইস, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো আশি টাকা মাত্র। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু আপনি তিন চার হাজার টাকার নিচে কোনো জায়গাতেই পাবেন না, কোনো জায়গাতেই পাবেন না। অরিজিনাল পাকিস্তানিটা এক হাজার ছয়শো আশি টাকা, এগুলো পাকিস্তানি বুটিক্সের ড্রেস, ঠিক আছে। আচ্ছা আরেকটা দেখাচ্ছি, এইটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, এগুলো খুবই অল্প দামের ভিতরে, একেবারে মানে জিতে যাওয়ার মতো জিনিস আছে। এক হাজার ছয়শো আশি টাকায় রেডি ড্রেস, ঠিক আছে, এক হাজার ছয়শো আশি টাকায় ফুললি রেডি টু পিস। হ্যাঁ প্যান্ট কিন্তু নাই এগুলোর সাথে, লাক্সারিগুলোর সাথে প্যান্ট আছে, এগুলোর সাথে প্যান্ট নেই।
এক হাজার ছয়শো আশি। এগুলোর মধ্যে কিছু মাইনর ডিফেক্ট আপনার থাকতে পারে, আবার নাও থাকতে পারে, ফুল ফ্রেশও থাকতে পারে। আপনারা এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? আর এগুলো ডিসকাউন্টেড ড্রেস, এগুলোর মধ্যে কিন্তু কোনো রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ হবে না। আপনারা এসে একদম নিজ দায়িত্বে ড্রেস ভালো মতো চেক করে নিয়ে যাবেন। এগুলো কিন্তু আমরা অনলাইনে যেহেতু ডেলিভারি দিচ্ছি না, আপনারা যেহেতু শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, শোরুম থেকে একদম নিজে নিজ দায়িত্বে সুন্দর করে এসে ফুললি চেক করে দেখে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা মাত্র, হ্যাঁ, অনলি এক হাজার ছয়শো আশি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালারের ভিতরে আছে, ডিপ ডিপ কালার বলেন, ডার্ক কালার বলেন, লাইট কালার বলেন, সব ধরনের কালার। হ্যাঁ, মানে দেখা গিয়েছে যে আপনার সব ধরনের কালার রেঞ্জের ভিতরে কিন্তু আছে। নর্মালি কিন্তু পাকিস্তানি ড্রেস দেখা যায় লাইট কালারের ভিতরেই বেশি আছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি বেশ ভালো ভালো কালার রেঞ্জের ভিতরে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন লাল মেরুন, এইটা দেখেন, এইটা এক হাজার ছয়শো আশি টাকায় যে নিবেন জিতে যাবেন। এটা এক হাজার ছয়শো আশি টাকায় যে নিবেন জিতে যাবেন। এটার কাজটা আমি খালি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাই। দেখেন বিশ্বাসযোগ্য না যে এটার প্রাইস এক হাজার ছয়শো আশি। দেখেন রিয়েল স্টোন সবকিছু বসানো, একেবারে মানে আপনার কি বলবো সবকিছু ফেল। হ্যাঁ, সবকিছু এটা কাজ দেখেন, দেখেছেন এক হাজার ছয়শো আশি টাকায় চিন্তা করা যায় এই ড্রেস এক হাজার ছয়শো আশি টাকায়, ইম্পসিবল ব্যাপার স্যাপার আছে। এটা যে নিবেন জিতে যাবেন, সোজা কথা। এই যে এই হচ্ছে গিয়ে আপনার এইটার ওড়না, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা মাত্র। হ্যাঁ, ষোলোশো আশি টাকা অনলি, এক হাজার ছয়শো আশি। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই হচ্ছে গিয়ে পিঙ্ক কালার। দেখেন কালার, অনেক ধরনের কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ, অনেক ধরনের কালারই অ্যাভেলেবল আছে। লাইট কালার চাচ্ছেন, ডিপ কালার চাচ্ছেন, যেমন কালার চাচ্ছেন পেয়ে যাবেন এক হাজার ছয়শো আশি টাকাতে। ঠিক আছে, এক হাজার ছয়শো আশি টাকাতে পেয়ে যাবেন। এখন অনেক আনকমন আর ইউনিক সুন্দর একটা দেখাই। আচ্ছা, অবশ্যই কিন্তু ঈদের মধ্যে যারা নাকি StyleEcho ড্রেস পরে ঈদ করবেন, অবশ্যই আমাকে রিভিউ দিতে ভুলবেন না, ঠিক আছে? মেসেজের মধ্যে রিভিউটা সেন্ড করে দিবেন, আমি ওখান থেকে নিয়ে পেজের মধ্যে পোস্ট করে দিব। আর যারা নাকি কোনো প্রবলেম যদি ফেস করে থাকেন, হ্যাঁ, আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে হতেই পারে, এত এত ড্রেস আমরা দেই, যেহেতু ইনটেক ড্রেসগুলো যেভাবে আসে আমরা ওভাবে আপনাদেরকে ডেলিভারি করে দেই। আমরা চেষ্টা করি আমাদের সাইট থেকে চেক করে দেওয়ার জন্য, কিন্তু মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, ঠিক আছে? সো আপনারা যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন একটু ধৈর্য ধরে থাকবেন। এখন ঈদের সময় কিন্তু আপনারা মেসেজের রিপ্লাই পাবেন না, ঠিক আছে? ঈদের পরে যখন আমাদের লাইভ স্টার্ট হবে, যখন অফিস ওপেন হবে, তখন যদি আপনারা মেসেজ করেন তাহলে ওইটার প্রবলেম আপনাদেরকে আমরা সলভ করে দিব। এগুলো বসুন্ধরা সিটিতে অ্যাভেলেবল হবে। আপু এখন যমুনাতে আছি, যমুনার কালেকশন দেখাচ্ছি, যমুনাতে আসলে পাবেন, ঠিক আছে? যমুনা যমুনাতে আসলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা, মানে স্টক যতক্ষণ পর্যন্ত থাকবে, তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি পাবেন। এক হাজার ছয়শো আশি টাকায়। দেখেন ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ভিতরে ইনার সেট করা আছে, ফুল আপনার স্টিচ কালেকশন, ঠিক আছে? অর্গ্যানজার ভিতরে অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা। অর্গ্যানজা টু পিস পাকিস্তানি, ঠিক আছে? অর্গ্যানজা টু পিস পাকিস্তানি এক হাজার ছয়শো আশি টাকায়, অনেক ভালো জিনিস আছে এগুলো। আচ্ছা, নেক্সট ওয়ান আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এইটার আবার অপোজিট সাইডেও আপনি কাজ পাচ্ছেন। হ্যাঁ, এইটার আবার অপর পাশেও কাজ আছে, ফুল ড্রেসটা কাজ করা পুরো ড্রেসের মধ্যে। এই যে এই হচ্ছে গিয়ে হাতার অংশটা দেখেন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই হচ্ছে নিচের অংশটা, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা প্রাইস, ষোলোশো আশি, হ্যাঁ এক হাজার ছয়শো আশি টাকা হচ্ছে গিয়ে এইটার প্রাইস। যাদের কাছে ভালো লাগে তাড়াতাড়ি করে আমাদের যমুনা আউটলেটে চলে আসেন, যমুনা আউটলেটে এসে দেখে নিয়ে যান। এই যে দেখেন রেডের ভিতরে লালের মধ্যে, বাহ খুব সুন্দর এই ডিজাইনটা, হ্যাঁ খুবই সুন্দর। যারা নাকি নতুন বউ আছেন অবশ্যই নিয়ে নিতে পারেন, অল্প দামের ভিতরে যেহেতু আছে, এক হাজার ছয়শো আশি টাকা। লাল কিন্তু আমাদের সবারই পছন্দ, নতুন বউ হোক আর না হোক, নাকি লাল আমাদের সবারই পছন্দ। আচ্ছা এইটা দেখেন, এইটা আরেকটা দেখাচ্ছি, এটা পেস্টালের ভিতরে আছে, প্রাইস হচ্ছে সেম এক হাজার ছয়শো আশি টাকা। হ্যান্ডওয়ার্ক করা আছে কিন্তু, হ্যাঁ হ্যান্ডওয়ার্ক করা আছে, হ্যান্ডওয়ার্ক ছাড়াও আছে, শুধু সুতার কাজের ভিতরেও আছে। আপনারা এসে দেখে আপনাদের মন পছন্দ মতো নিয়ে যাবেন, হ্যাঁ আসবেন দেখবেন, যেটা ভালো লাগে দেখে নিবেন। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো আশি টাকা অনলি, এক হাজার ছয়শো আশি। হ্যাঁ আচ্ছা এখন একটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে আছে। এই যে দেখেন এক হাজার ছয়শো আশি, ষোলোশো আশি টাকা মাত্র, মাত্র ষোলোশো আশি, টু পিস কিন্তু, হ্যাঁ। আর বিন সাইডের লাক্সারি গুলো হচ্ছে গিয়ে থ্রি পিস, এক হাজার ছয়শো আশি। একটা রেড এর মধ্যে দেখিয়ে দিই, এই যে। আর এখন আমাকে কিছু কটনের ড্রেসগুলো দাও, কটনের কয়েকটা দেখিয়ে শেষ করে দেই। হ্যাঁ এই যে এক হাজার ছয়শো আশি টাকা, ঠিক আছে, এক হাজার ছয়শো আশি। আমাদের কটনের ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে, এগুলো আমি চেষ্টা করব যদি আমি ঈদের পরে মানে পারি আমি এগুলো, মানে কারণ এখান থেকে আমার নিজেরই নিতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেস আছে, এই ড্রেসগুলো খুবই কাজে লাগে সত্যি কথা যেটা, মানে যখন বের হই এখন তো আমার এরকম সুতার কাজের ড্রেস মানে সিরিয়াস কাজে লাগে। সো এই ড্রেসগুলো আমি চেষ্টা করব এখান থেকে আমি যদি নেই আমি আপনাদের জন্য অনলাইনে অ্যাভেলেবল করে দেওয়ার জন্য। এখন জাস্ট একটু দেখিয়ে রাখি, কোটার ভিতরে অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আসছে। হ্যাঁ এটা কি টু পিস? আচ্ছা এটা হচ্ছে টু পিস আসছে প্যান্টের সাথে, এটার সাথে আপনার ওড়না নাই। হ্যাঁ এই যে এগুলো আপনারা দেখে এসে দেখে নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন এগুলো, একেবারে লাক্সারি আপনার ঈদ কোটা কালেকশন। হ্যাঁ একদম লাক্সারি কালেকশন। এই যে যাদের কাছে ভালো লাগে সামনে থেকে এসে দেখে নিতে পারেন। দেখেন ফুল আপনার এমব্রয়ডারি করা, এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা এই যে দেখেন, দেখেছেন আপনার একটু জামদানি স্টাইলের ভিতরে আবার কাটওয়ার্ক করে দিয়েছে, অনেক এক্সক্লুসিভ এগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে অন্য রকমের কালেকশন আছে। এগুলো খুবই সুন্দর জিনিস, পাকিস্তানি কালেকশন দেখলেই বোঝা যায়। যাদের কাছে ভালো লাগে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। এটা আপনার লনের ভিতরে পুরো ওড়নাটা আপনার এমব্রয়ডারি করা আছে, সাইডে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুব সুন্দর এই কালেকশনটা, এই যে দেখেন খুবই সুন্দর। এটা আবার থ্রি পিস, এই হচ্ছে কি এটার সাথে আপনার প্যান্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস। ওকে, ওরে বাবা, এটা খুব সুন্দর কালার। আমি তাহলে এবার লাক্সারি না নিয়ে কটন থেকে এখান থেকে একটা ঈদের ড্রেস নিয়ে নিই নাকি? এইবার আমি একটু কটনের একটু সুন্দর ঈদের ঈদের ড্রেস নেই নাকি বলেন তো? এখান থেকে নেওয়া যায় নাকি? এই ড্রেসগুলো অনেক সুন্দর, দেখেন এটা কি ভালো লাগছে, এটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর সুন্দর জিনিস দেখায় দিচ্ছি। দেখেন চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, আসলে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। দেখেন নিচের অংশটা কি সুন্দর, এই যে এটা হচ্ছে নিচের অংশটা। হ্যাঁ, এগুলো পাকিস্তানি এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন, ঠিক আছে? পাকিস্তানি এক্সক্লুসিভ লন বুটিক্সের কালেকশন, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে আমার ওড়নাটা, হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আমার প্যান্টটা। দেখেন কি সুন্দর, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভালো লাগবে। আচ্ছা, তারপরে আরেকটা দেখাচ্ছি রেড এর ভিতরে, এই যে এই হচ্ছে লাল, দেখেন এটা পুরো একেবারে জামদানি। এটা কিন্তু একটু এই যে কোটা ফেব্রিক, সিল্ক কোটা টাইপের একটা ফেব্রিক্স এর মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন হাতাটা কত চওড়া করে দিয়েছে। হ্যাঁ, এই যে আমরা থাকে না যে অনেক চওড়া চওড়া হাতা, সুন্দর লং চওড়া স্লিভ যারা পছন্দ করি, এই যে দেখেন, দেখেছেন খুবই, এগুলো পরলে একেবারে অনেক দারুণ লাগবে। এই যে দেখেন অনেক, কিন্তু এটা কিন্তু মানে হাতের ইয়া কিন্তু অনেক, মানে হাতের ঘেরটা অনেক, দেখেছেন খুবই সুন্দর না? খুব সুন্দর। হ্যাঁ, মানে এক্সক্লুসিভ একটা জিনিস দেখেন। আর এই হচ্ছে গিয়ে এইটার আপনার ড্রেসটা, এটা পরলে অনেক ভালো লাগবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে গিয়ে আপনার সিল্ক তসর ওড়না যেটাকে বলে, হ্যাঁ সিল্ক তসর টাইপের ওড়নাটা আছে। এই যে এই যে দেখেন, মানে র সিল্ক যেটা, এই যে হ্যাঁ ওইটার মধ্যে আছে। আর প্যান্টের ফেব্রিক্সটাও একদম ইউনিক, দেখেন প্যান্টের ফেব্রিক্সটা। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন, এসে দেখে নিতে পারেন। স্টিচ খুবই লিমিটেড পিসেস আছে, এগুলো আমি চেষ্টা করব ঈদের পরে আহ ইয়াতে অনলাইনে আপনাদেরকে অ্যাভেলেবল করে দেওয়ার জন্য। হ্যাঁ, এখন তো আমাদের যেহেতু ডেলিভারি অলমোস্ট অফই হয়ে গিয়েছে। এই যে দেখেন এগুলো কি সুন্দর, দেখেছেন কাজগুলো? হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর, মানে নাইস, এক কথায় হচ্ছে গিয়ে ভেরি নাইস, ঠিক আছে? এই হচ্ছে আমার এইটার সুন্দর ইয়াটা, হ্যাঁ ওড়নাটা, আর এই হচ্ছে আমার এটার প্যান্ট, দেখেন খুব সুন্দর, ঠিক আছে? আচ্ছা, ইয়েলো এটা দেখাই শেষ করে দেই। হ্যাঁ, আচ্ছা একটা সুন্দর ইয়েলো দিয়ে শেষ করি। হ্যাঁ, শেষ লাইভের শেষ সুন্দর ড্রেস দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক। এগুলোর ভিতরে কি সাইজ আছে? সাইজ অ্যাভেলেবল আছে? আচ্ছা, এগুলো সাইজ অ্যাভেলেবল নেই, একটা ফ্রি সাইজেই করা আছে। সাইজটা বেশ অনেকখানি বড় সাইজে করা আছে। এই যে দেখেন হাতাটা, হাতাটা কি এক্সক্লুসিভ, কি সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু মাল্টি কালারের জুয়েলারি দিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। আচ্ছা, ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা আরো অনেক সুন্দর, হ্যাঁ, এই যে এই যে দেখেন ওড়নাটা, দেখেছেন ওড়নাটা কি ভালো লাগছে। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর। এই হচ্ছে প্যান্ট। যাদের কাছে ভালো লাগে চলে আসতে পারেন স্ক্রিনশটের সাথে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, ঠিক আছে? সো আজকে তাহলে এই পর্যন্তই থাকুক। Thank you so much. আজকে চলে যাচ্ছি, আবার ইনশাল্লাহ ঈদের পরে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। হ্যাঁ, আর হচ্ছে ঈদ শপিং করে নিয়েন, যাদের ভালো লাগে শোরুমে চলে এসেন। আর এমনিতে আমাদের ঈদের রিভিউগুলো কিন্তু অবশ্যই পোস্ট করে দিয়েন, হ্যাঁ ঠিক আছে, মেসেজের মধ্যে দিয়ে দিয়েন। আর ঈদের মধ্যে যদি কোনো, আবারও বলে দিচ্ছি, যদি ইন কেস কোনো প্রবলেম আপনারা ফেস করে থাকেন একটু ধৈর্য ধরে রাখবেন। ঈদের পরে যখন লাইভটা শুরু হবে, আমাদের অফিস যখন ওপেন হবে, তখন আমাদেরকে বললে আমরা আপনাদের প্রবলেমগুলোকে সলভ করে দিব, ঠিক আছে? ঠিক আছে, আমরা তাহলে চলে যাই আজকের জন্য। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ঈদের পর আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।